সদ্য সমাপ্ত বছরে বাংলাদেশের প্রবাসীদের পাঠানো অর্থ রেমিট্যান্সের পরিমাণ ছাব্বিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে নতুন রেকর্ড গড়েছে। দু হাজার চব্বিশ সালে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ব্যাংকিং চ্যানেলে প্রবাসী বাংলাদেশিরা দুই হাজার ছশো উননব্বই কোটি ডলার সমপরিমাণ বৈদেশিক মুদ্রা পাঠিয়েছেন। এর আগে এত বড় অঙ্কের remittance কোনো বছরে আসেনি, অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে এটি এক বছরে সর্বোচ্চ remittance আহরণ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী, গত এক বছরে প্রবাসী আয় তার আগের বছরের চেয়ে প্রায় পাঁচশো কোটি ডলার বা বিশ দশমিক পঞ্চাশ শতাংশ বেড়েছে। দু হাজার তেইশ সালের বারো মাসে remittance এসেছিল দুই হাজার একশো বিরানব্বই কোটি ডলার। এছাড়া দু হাজার চব্বিশ সালের শেষ মাস ডিসেম্বরে প্রবাসীরা পাঠিয়েছেন দুশো চৌষট্টি কোটি ডলারের remittance. একক মাসে এত বেশি পরিমাণ remittance আগে কখনো আসেনি। এর আগে দু হাজার বিশ সালের জুলাই মাসে দুশো ষাট কোটি ডলার এসেছিল, ওটাই ছিল একক মাসের সর্বোচ্চ remittance. এছাড়া আগের বছরের একই মাসের তুলনায় গত ডিসেম্বরে remittance বেড়েছে পঁয়ষট্টি কোটি ডলার বা বত্রিশ দশমিক পঞ্চান্ন শতাংশ। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে remittance এসেছিল একশো নিরানব্বই কোটি ডলার। খাত সংশ্লিষ্টরা বলছেন, বৈদেশিক মুদ্রার রিজার্ভের অন্যতম উপাদান হল প্রবাসী আয়, রপ্তানি আয় ও বিদেশি ঋণ। তবে এর মধ্যে প্রবাসী আয় ডলার যোগানের একমাত্র দায়বিহীন উৎস, কারণ এই আয়ের বিপরীতে কোনো বিদেশি মুদ্রা খরচ করতে হয় না, আবার কোনো দায়ও পরিশোধ করতে হয় না। গত আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেন। এরপর থেকে প্রবাসী আয় বাড়তে থাকে, যা বছরের শেষ মাস পর্যন্ত অব্যাহত ছিল। এ সময় প্রতি মাসেই দুইশো কোটি ডলারের বেশি প্রবাসী আয় এসেছে। এর ফলে দু হাজার চব্বিশ সালের পুরো বছরের রেকর্ড পরিমাণ প্রবাসী আয় এসেছে। দু হাজার চব্বিশ সালের প্রথম মাস জানুয়ারিতে remittance আসে দুশো এগারো কোটি ডলার, ফেব্রুয়ারিতে দুশো ষোলো কোটি ডলার, মার্চে একশো আটানব্বই কোটি, এপ্রিলে দুশো চার কোটি, মে মাসে দুশো পঁচিশ কোটি, জুন মাসে দুশো তিপ্পান্ন কোটি, জুলাইয়ে দেশে এসেছে একশো একানব্বই কোটি ডলার, আগস্টে দুশো বাইশ কোটি, সেপ্টেম্বরে দুশো চল্লিশ কোটি, অক্টোবরে দুশো চল্লিশ কোটি, নভেম্বরে দুশো বিশ কোটি এবং সবশেষ ডিসেম্বরে এসেছে দুশো চৌষট্টি কোটি মার্কিন ডলার remittance. বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে remittance এসেছে দুই হাজার ছয়শো উননব্বই কোটি ডলার। দু হাজার তেইশ সালে এসেছিল দু হাজার একশো বিরানব্বই কোটি ডলার, দু হাজার বাইশ সালে আসে দু হাজার একশো উনত্রিশ কোটি, দু হাজার একুশ সালে ছিল দু হাজার দুইশো সাত কোটি ডলার। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই ডিসেম্বর পর্যন্ত এক হাজার তিনশো সাতাত্তর কোটি সত্তর লাখ ডলার remittance এসেছে। প্রবাসী আয়ের জোরালো প্রবাহের ফলে কেন্দ্রীয় ব্যাংকে বৈদেশিক মুদ্রার মোট মজুদ বা রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে দুই হাজার ছয়শো দশ কোটি ডলার। অন্যদিকে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী রিজার্ভের পরিমাণ দু হাজার একশো চৌত্রিশ কোটি ডলার। দীর্ঘদিন পর বিপিএম ছয় হিসাব অনুযায়ী রিজার্ভ দুই হাজার কোটি ডলার ছাড়িয়েছে।